আসসালামু আলাইকুম প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের অন্যতম শীর্ষ স্থানীয় শিল্প প্রতিষ্ঠান আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা 64 জেলাতে আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠান নাম আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড। এ নিয়োগটি প্রকাশ করা হয়েছে 3 এপ্রিল 2025 তারিখে। এখানে চলমান নিয়োগ একটি। চাকরির সংক্ষিপ্ত তথ্য: আকিজ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে কোয়ালিটি কন্ট্রোল বিভাগে জুনিয়র এক্সিকিউটিভ অথবা এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড। পদের নাম জুনিয়র এক্সিকিউটিভ অথবা এক্সিকিউটিভ। বিভাগের নাম কোয়ালিটি কন্ট্রোল। পদের সংখ্যা নির্ধারিত নয়, অসংখ্য লোকবল এখানে তারা নিয়োগ দেবে। তাদের নতুন যে পাওয়ার প্ল্যান্টটা হয়েছে হবিগঞ্জে, সেখানে অসংখ্য লোকবল নিয়োগ দেওয়া হবে, তাই আপনারা এখানে অবশ্যই ইন্টারভিউ দেবেন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, বিএসসি, এমএসসি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে অভিজ্ঞতা ছাড়াও যারা ফ্রেশ রয়েছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে। এখানে বয়সসীমা সর্বনিম্ন 25 বছর হতে হবে। অবশ্যই আপনার বয়স 25 বছরের উপরে হতে হবে। এখানে কর্মস্থল হবিগঞ্জ, তাদের যে নতুন পাওয়ার প্ল্যান্টটা হয়েছে কারখানা, সেখানে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। এখানে মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এ নিয়োগটি প্রকাশ করা হয়েছে 3 এপ্রিল 2025 তারিখে। আবেদনের শেষ সময় 13 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।